প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে এই চাচার কিন্তু এক পাও নাই, আর যে পাও আছে এই পায়ের নাকি অর্ধেক পরিমাণ নাই। কাকা চাচা আমাদের একটু দেখান।
কাকা আপনার প্যাডে কি হয়েছে? প্যাডে হয়েছে, প্যাডে
প্রিয় বন্ধুরা দেখেন চাচার কিন্তু যে এই যে পেটে কি সমস্যা, পেটে অপারেশন হয়েছে। আমরা যদি একটু জুম করি, আমরা যদি একটু কাছে যাই, তাহলে দেখেন যে চাচার বর্তমান পেটের অবস্থাটা কেমন।
রহমান রহিম। আমরা আজকে যে চাচারা সহযোগিতা করব তার বাসা হচ্ছে বাবনা থানায় নিজামতলি গ্রামে। তার পাও নাই, তারপর প্যাডে অপারেশন, তারপর যে সে যে হাঁটবে সেরকমের তার দুখানি লাড়িও নাই, সেরকমের কেনার মতো তার সামর্থ্য নাই। আমরা যেটুকু পারি সাহায্য সহযোগিতা করার চেষ্টা করবো এবং তাদের একটা চোখ, এই চোখও নাই।
আলহামদুলিল্লাহ।
তো আমি আসছিলাম এখানে ওই প্যারিসে আসছিলাম, একটা একটু ব্যানার করবো, এই জন্য ব্যানার করছি। তখন দেখি যে আপনি এত কষ্ট করে এই ভিডিও করেন, বাবা আপনি আমার খুব কষ্ট লাগে। তা আমি তো ওই মানবিক ভিডিওগুলো করি, তা আমি যেটুকু পারি আপনারা সহযোগিতা করবো। আপনার বাসা কোন জায়গায়?
আমার বাসা নিজামতলি।
আপনার ছেলে মেয়ে নাই? তাই একটু খোঁজ খবর কমলায় নাকি? না লয় না হচ্ছে।
হ্যাঁ, লয় এটা
তা আপনি হাঁটতে পারেন? ওই দাড়িগুলো কি
কেরাস কেরাস দিয়ে হাঁটি।
কিরাই দিয়ে হাঁটেন?
এই তো এইটুকু আসছে।
মানে উনি এমন পর্যায়ে আছে যে দুইটা ভালো মনে করেন যে লোয়ার ক্রেজ দিয়ে হাঁটবে, এই পর্যায়ে উনি নাই। আর আপনার কি কি সমস্যা আছে এগুলো একটু খুলে বলেন।
বাবা আপনার প্যাডে,
আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা, প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে এই চাচার কিন্তু এক পাও নাই, আর যে পাও আছে এই পায়ের নাকি অর্ধেক পরিমাণ নাই। কাকা চাচা আমাদের একটু দেখান।
কাকা আপনার প্যাডে কি হয়েছে? প্যাডে হয়েছে, প্যাডে
প্রিয় বন্ধুরা দেখেন চাচার কিন্তু যে এই যে পেটে কি সমস্যা, পেটে অপারেশন হয়েছে। আমরা যদি একটু জুম করি, আমরা যদি একটু কাছে যাই, তাহলে দেখেন যে চাচার বর্তমান পেটের অবস্থাটা কেমন। তারপরে এই যে পা দেখতেছেন, এই পায়ের কিন্তু এই একটা অংশ এই যে আঙুল নাই, দেখছেন এই জায়গায় কিন্তু একটা আঙুল কাটা, এই যে দেখছেন এই যে চারটা আঙুল আছে। তারপরে চাচার কিন্তু একটা চোখ নাই, ঠিক আছে। আমরা আশা করব এই চাচার ঠিকানা আমরা এই ভিডিওর মাধ্যমে দিয়ে দেবো, যে আমাদের যারা সমাজে বিত্তবান আছে তারা আমাদের এই চাচার পাশে এগিয়ে আসবে। দেখুন যে মানুষ অনেকেই আছে যে দেখেন এরা এভাবে থাকলে ভিক্ষাবৃত্তি করে, তারপরে মনে করেন যে মানুষের কাছে যাইয়ে বলে যে আমি অসহায় আছি, আমার দান করেন। কিন্তু এই চাচা কিন্তু ব্যতিক্রম। এই চাচা কিন্তু আমাদের সমাজে একটা নজির স্থাপন করছে যে চাচা কিন্তু অনেক কষ্টের পরও যখন তার পেটে সমস্যা, একটা পাও নাই, আরেক পায়ের অর্ধেক নাই, তারপরে দেখেন যে চোখ নাই, একটা চোখ নাই, চাচার কিন্তু মুখটা অনেক মলিন, তারপরেও কিন্তু দেখেন যে কিন্তু ভিক্ষাবৃত্তি না করে সে কিন্তু কাজ করতেছে।
কত কষ্ট করবো
এ থেকে আমরা কিন্তু শিখতে পারি যে বসে না থেকে কিন্তু কাজ করা অনেক ভালো। আর ধর্মে বলছে যে ভিক্ষা করা কিন্তু ভালো না।
আমি তো
তো বন্ধুরা আমরা যা পারি এই চাচাকে আমরা এই ভাইয়ের মাধ্যমে যতটুকু পারি সহযোগিতা করব। আর চাচার ঠিকানা আমরা ডিসক্রিপশন বক্সে লিখে দেবো, যদি কেউ পারেন আর চাচাকে সহযোগিতা করবেন। ধন্যবাদ সকল বন্ধুদেরকে।
পাশেই ছিলেন, পাশেই থাকেন। আমাদের মেম্বার চেয়ারম্যান যারা আছে এলাকায় সবাই দৃষ্টি আকর্ষণ করছি। ঈদ উপলক্ষে যেটুকু পারেন তারা চাউল দিয়ে পারেন, যা দিয়ে পারেন সহযোগিতা করেন। আর আমার সামর্থ্য যা কুলেছে আমি সেটাই দিতে। রাগ হয়েছেন আপনি? ঠিক আছে, হ্যাঁ
দেখিয়ে নেন, দেখিয়ে নেন, আবার একদম মানে আপনার হাত খালি দিছি কিনা আমরা।
আসি হ্যাঁ, আমরা আসলাম এই পেরেছি। ঠিক আছে।
ভালো থাকবেন স্যার।